নদী নদী ভাঙ্গন, এটা কিন্তু।
কুড়িগ্রামের ফুলবাড়ীতে সন্ধ্যা সাড়ে ছয়টায় উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির ফুলবাড়ী উপজেলা শাখার কর্মী ও সর্বসাধারণের সঙ্গে এক মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মতবিনিময় সভায় উপজেলা এনসিপির প্রধান সমন্বয়কারী নাজমুল ফেরদৌস লাভলুর সভাপতিত্বে ও ফুলবাড়ী উপজেলা শাখার যুগ্ম সমন্বয়কারী সজীব মিয়ার সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক, রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, কুড়িগ্রাম দুই আসনের সংসদ সদস্য প্রার্থী ডক্টর আতিক মুজাহিদ। এ সময় আরও বক্তব্য রাখেন জেলা এনসিপির প্রধান সমন্বয়কারী মুকুল মিয়া, জেলা এনসিপির যুগ্ম সমন্বয়কারী মাসুম মিয়া ও জুয়েল মিয়া, জেলা শাখার আহ্বায়ক জাহিদ হোসেন সহ অন্যান্যরা। মুজাহিদ বলেন, আমরা আগে কুড়িগ্রামের উন্নয়ন করতে চাই। কুড়িগ্রামের মানুষের জীবনমান উন্নয়নে শিক্ষা, চিকিৎসা, যোগাযোগ ব্যবস্থা সহ কর্মসংস্থান সৃষ্টির জন্য কাজ করতে চাই। কেউ যেন বলতে না পারে আমরা দরিদ্র এলাকার লোক। আমরা ত্রাণ চাই না, আমরা কাজ চাই। জনগণের অধিকার নিশ্চিত করতে সকল স্তরের দুর্নীতি আমরা নির্মূল করব। প্রশাসন হবে জনগণের সেবক। V O D Bangla news desk.